আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা। একে ব্রয়লার মুরগির ফিড দেওয়া হয়েছে, নাহার কোম্পানির ফিড, পর্যাপ্ত পরিমাণে খায়। এবং ওখানে অ্যাম্পোলিপি মিশ্রিত পানি পায়খানার। বাচ্চা পানি এখানে খাবার খায়, পানি খায়। যদি রোদ লাগে, গরম লাগলে ওই বেগুন গাছ আছে এখানে, একটা বেগুন ধরছে, এখানে যেয়ে এর নিচে বসে থাকে। তো কয়দিন হয়েছে? এক সপ্তাহ হয়েছে, তাও তো তাও ফাইন বড় হয়েছে।
হচ্ছে
খাকি ক্যাম্বেলের বৈশিষ্ট্য বিশেষ করে দুইটা, ঠোঁট কালো হয় এবং পা কালো হয়।
তারপরে একটা
বাচ্চা দেখতে একই রকম হলেও ঠোঁট কালো এবং পা কালো থাকে। দেখেন সবগুলো আমি এগুলো ওখান থেকে বাছাই করে নিয়েছি, তবে একটা বাচ্চা পা কালো নাই, ওটা এমনি নিয়েছি দেখে।
তুই নানি কি হাসছলু ঠিক মতন ডিম দিয়ে করলে
পিকিং হাঁসের বাচ্চা নিয়ে আসতে হবে, এটা তো দেখি নাই।
ওরা হাসলে কথা।